আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা আলু নিয়ে তথ্য জানতে চান তাদের জন্য আজকের ভিডিও। আজকে আমি আছি বগুড়ার শিবগঞ্জ উপজেলা, শিবগঞ্জের সবথেকে বড় একটি কোল্ড স্টোর, যেখানে প্রায় 2,40,000 বস্তা মজুত করা যায়। এই আফা কোল্ড স্টোর। এখানে আজকে আলুর বাজার, পাকড়ি আলু আপনার রুটি আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই আলুটা আজকের বাজারে আপনার সর্বোচ্চ 850 টাকা সর্বোচ্চ বাজার। সচরাচর বেচা কিনা হচ্ছে 30 টাকা, 40 টাকা এবং 20 টাকা, সর্বোচ্চ 850 টাকা বস্তা। আর যে স্টিক যে আলুটা, এটা আপনার চলতেছে এখন বর্তমানে 530 টাকা, 40 টাকা, 20 টাকা, 530, 40, 20 এর মধ্যে বেচা কিনা চলতেছে স্টিক আলু। আর রোমানার যে বীজ আলু রোমানা, এটা আপনার চলতেছে 1100 টাকা সর্বোচ্চ, 1150 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার। আপনার যে পাকড়ির যে ফাটা পাকড়ির যে বীজ, এটা 900 টাকা ফাটা পাকড়ির যে বীজটা। বর্তমানে আলুর পরিমাণে খুবই প্রচুর পরিমাণে মজুত আছে, প্রচুর। আপনি কল্পনাও করতে পারবেন না যে এত পরিমাণ আলু মজুত আছে। আপনাদেরকে স্টোরের ভিতরে নিয়ে যাব, দেখাবো কি পরিমাণ মজুত আছে, দেখলেই বুঝতে পারবেন। এবং
ওয়ালাইকুম সালাম। এ ভাই বিজ্ঞপ্তি দিয়ে লাভ হবে না, আলু তোর কি হলো না, কে 40 বস্তা আলু দিচ্ছি টাকা দাও না, ঘটনা কি?
কি আলু নিছেন?
পাকড়ি 900।
কত করে? 900। ইয়া স্টক কীরকম আছে?
হ্যাঁ,
স্টক
স্টক বেশি নাই ভাই, 1-8 লাখ মাল হইবে আর না, পাকড়ি পরিমাণ বেশি।
বেশি নয়, স্টিকের পরিমাণ বেশি নয় পাকড়ি? পাকড়ির পরিমাণ বেশি। কল্পনাও করতে পারবেন না, সময়ের অনুযায়ী এই আলুগুলো আটকার সম্ভাবনা রয়েছে, কারণ এত আলু তো আর পাবলিক খাতে পারবে না, কারণ সময় বেশি নয়। অনেক জায়গায় আলু রোপণ করা শুরু করছে, অনেক জায়গায় আবার আলু শুনতেছে, যেটা সত্য। অনেকে আমার কমেন্টে মন খারাপ করে বাজে কথা বলেন। আসলে বাজে কথা বলার আমি যুক্তিক দেখি না, কারণ আলু যদি উৎপাদন হয় আপনি আমি ঠেকাতে পারবো। ফুলবাড়ি, পঞ্চগড় বিভিন্ন জায়গায় আলু উৎপাদন হয়, হয়তো অধিক লাভের আশায়। আর আপনার যে রোমানা যে আলুটা, এই আলুটা বেশি সময় লাগে না, 60 দিনের মধ্যেই, সর্বোচ্চ 60 দিন এবং 50-52 দিনের মধ্যে আপনার আলু রোমানার বীজ চলে আসে, রোমানার আলু চলে আসে। বাজারে যখন এই আলুগুলো আস্তে আস্তে আসতে শুরু করবে, তখন কিন্তু এই আলুগুলো, স্টোরের আলুগুলো কিন্তু পতিত করে যাবে। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার এলাকায় আলুর বর্তমান বাজার কত। কিন্তু বগুড়ার যে বাজারটা, এটা আজকে জানালাম, স্টিক আলু 530-40 টাকা, পাকড়ি আলু 850 টাকা এবং যে রোমানা বীজ 1100 টাকা সর্বোচ্চ বেচা কেনা চলছে। তো বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার দিবেন, আর কৃষি তথ্য পেতে অবশ্যই যুক্ত থাকবেন আমাদের সাথে। আল্লাহ হাফেজ।